এমভি জাকির সম্রাট ঢাকা দেউলা ঘোষেরহাট। যাত্রী নামে দিয়ে আমরা দেখছি আছি ঘোষেরহাটের দেউলা জাকির সম্রাট লঞ্চ কি জোর গতিতে আবার ঢাকা থেকে অগ্রসর হয়েছে। দর্শক ভাই, আমাদের চ্যানেলে চোখ রাখুন। আর ঈদ আনন্দ, ঈদ শুভেচ্ছা। আপনারা আমাদের সাথেই থাকবেন। যারা ভ্রমণকারী, যারা লঞ্চ ভ্রমণকে ভালোবাসেন, তারা আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। জাকির সম্রাট দেউলা ঘোষেরহাট, দেখেন কি জোরের গতিতে চলছে। দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের সাথেই থাকুন আর সৌন্দর্য মনোরম উপভোগ করুন। জাকির সম্রাট। জাকির সম্রাট এমভি ঢাকা দেউলা ঘোষেরহাট, ঢাকা দেউলা ঘোষেরহাট, জাকির সম্রাট। দেখেন দর্শক ভাইয়েরা, আমরা দেখছি একবারে যাত্রী সার্ভিসে কোনো যাত্রী নাই, পুরো সার্ভিস খালি। মানে ঈদের যাত্রী নামে দিয়েই আবার ঢাকা উদ্দেশ্যে ব্যাক করছে এমভি জাকির সম্রাট ৪। প্রচণ্ড যাত্রী, রপ রপ ৭, ঢাকা চাঁদপুর লাইনের লঞ্চ। প্রচণ্ড যাত্রী আমরা দেখতেছি, দুনোটা মুখোমুখি হয়েছে এই মুহূর্তে। দেখেন রপ রপ ৭, ঢাকা চাঁদপুর লাইনের লঞ্চ, মানে লঞ্চের কানায় কানায় যাত্রী, যাত্রীর কোনো নিরাকার নাই। আপনারা দেখলে দেখেন কি পরিস্থিতি। দর্শক ভাইয়েরা, দেখেন আপনারা কি অবস্থা।
এই হচ্ছে জাকির সম্রাট। এই হচ্ছে ইলিশা লাইনের কর্ণফুলী 3, ইলিশার কর্ণফুলী 3। দেখেন কি গতিতে চলছে, প্রচন্ড যাত্রী। লঞ্চের পুরা ছাদ হইতে, ডেক হইতে, ডালির পাশ হইতে যাত্রী আমরা দেখতেছি। দর্শক ভাইয়েরা, আপনারা দেখুন কর্ণফুলী 3, দেখেন কি অবস্থা চলতেছে। দেখেন কি গতিতে চলতেছে। কর্ণফুলী বাইরেছে, দেখেন কর্ণফুলীর কি অবস্থা। কর্ণফুলী 3, ইলিশা কালীগঞ্জ উলাইন্না লাইনের লঞ্চ। এই যে দেখেন দর্শক ভাইয়েরা, দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের সাথে ইনশাল্লাহ থাকুন। আর সৌন্দর্য মনোরম পরিবেশ। দেখেন দর্শক ভাইয়েরা, কি হাড্ডাহাড্ডি লড়াই চলছে। ঢাকা দেউলা ঘোষেরহাট জাকির সম্রাট 4। দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।